আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, আজকে আমি সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের জন্য খুবই মজাদার একটি নাস্তা আইটেম নিয়ে হাজির হয়েছি। তো এই স্ন্যাক্সটা কিভাবে তৈরি করা যায়, let's see. At first viewers, আমি ব্রেড নিয়ে ব্রেডের কিনারের অংশগুলো আলাদা করে নিচ্ছি, কিনারের যে খয়েরি অংশটা সেটা। এখন ভিউয়ার্স, এই খয়েরি অংশগুলোকে আমি পেঁচাবো আর রাউন্ডটা দেখবেন ভালো করে। অ্যান্ড রাউন্ডটা শেষ হওয়ার পর আমি একটি কাঠি দিয়ে এটাকে সিল করে দেব, যাতে এটা খুলে না যায়, ভেঙে না যায়। ভিউয়ার্স, চারটি ললিপপ তৈরি করা হয়ে গেছে। এখানে আমি চিনির শিরা তৈরি করে নিয়েছি। এটা অনেকটাই ভারী হয়েছে, অনেকটাই স্টিকি হয়েছে। এটা এখন আমি সেই ললিপপগুলোর উপরে ভালো করে লাগিয়ে নেব। শিরা দেওয়ার পর এটাকে আমি গুঁড়া দুধের মধ্যে এভাবে লাগিয়ে নেব ভালো করে। আর ভিউয়ার্স, আপনারা চাইলে ব্রেডটাকে একটু শক্ত করার জন্য হালকা তেলে এটাকে ভেজে নিতে পারেন, বাট আমি এটা করিনি। ভিউয়ার্স, এই কালারিং ডেকোরেশনের আইটেমগুলো, মিষ্টি আইটেমগুলো, এগুলো আমি ঘরে তৈরি করেছি। এগুলো দিয়ে এখন আমি ডেকোরেশন করে নেব এটাকে। সো ভিউয়ার্স, আমাদের এই অসাধারণ অ্যান্ড আকর্ষণীয় মজাদার ব্রেড পপগুলো তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। বাচ্চাদের খাবারের আকর্ষণ বাড়াতে আপনারা চাইলে এটা তৈরি করতে পারেন। তো আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।